ডক্টর তমায়ান্তি ও মোহনার সকল কথাবার্তা এবার ভিডিও রেকর্ড করে নেয় ছদ্মবেশী শুভলক্ষ্মী। এমনটাই দেখতে চলেছেন গৃহপ্রবেশ ধারাবাহিকে। মোহনা ডক্টর তময়ন্তীর কেবিনে ঢোকার পরপরই নার্সকে কেবিন থেকে বের করে দিয়ে প্রাইভেসি মেনটেন করলে এটা দেখে শুভলক্ষ্মীর অনেক সন্দেহ হয়। শুভলক্ষ্মী নার্সের কাছে জানতে পারে মোহনা ডক্টর তময়ন্তীর অনেক পুরনো ফ্রেন্ড। তারা কখনো কথা বললে বা কোনো কিছু ট্রিটমেন্ট করালে সেই বিষয়টা কাউকে জানানো হয় না। এই কথাগুলো শুনে শুভলক্ষ্মীর আরও সন্দেহ বেড়ে যায় আর শুভলক্ষ্মী মনে মনে বলতে থাকে, এতটা প্রাইভেসি কেন? তাহলে কি এখানে অন্য কোনো রহস্য? আমাকে যে করে হোক জানতে হবে। এরপর দেখা যায় নার্স শুভলক্ষ্মীর সাথে কথা বলে সেখান থেকে চলে গেলে শুভলক্ষ্মী সেই সুযোগটাকে কাজে লাগিয়ে লুকিয়ে লুকিয়ে ডক্টর তময়ন্তীর কেবিনে ঢুকে পড়ে। এদিকে ডক্টর তময়ন্তী মোহনার সাথে কথা বলায় ব্যস্ত থাকলে বুঝতেই পারে না তার কেবিনে অন্য কেউ ঢুকেছে। শুভলক্ষ্মী পর্দার আড়াল থেকে মোহনা ও ডক্টর তময়ন্তীর সকল কথা শুনতে থাকে। এদিকে মোহনা ডক্টর তময়ন্তীকে বলে ওঠে, এই প্রেগনেন্সির নাটকটা না করলে আমি কখনো আয়ানের জীবন থেকে শুভলক্ষ্মীকে সরাতে পারতাম না, আর এই সকল কিছু সম্ভব হয়েছে তোমার কারণে। কথাগুলো শুনে শুভলক্ষ্মী চমকে ওঠে আর মনে মনে বলতে থাকে, মোহনা আদিকে পাওয়ার জন্য এই নাটকটা করেছে, তার মানে আমি যেটা ভেবেছিলাম সেটাই সত্য, মোহনা প্রেগনেন্ট নয়। এরপর দেখা যায় শুভলক্ষ্মীর সকল কথাবার্তা তার ফোনের মধ্যে ভিডিও রেকর্ড করে নেয়। মোহনা তার প্রেগনেন্সির নাটকের বিষয় নিয়ে ডক্টর তময়ন্তীর সাথে সকল কথাবার্তা বলতে লাগলে এই সকল কিছু শুভলক্ষ্মীর ফোনের মধ্যে রেকর্ড হয়ে যায়। এরপর দেখা যায় মোহনা কেবিন থেকে বেরিয়ে গেলে শুভলক্ষ্মীও লুকিয়ে লুকিয়ে সেই কেবিন থেকে বেরিয়ে যায় আর কেবিনের বাইরে দাঁড়িয়ে মনে মনে বলতে থাকে, এবার মোহনা তোমার পর্দা আমি সকলের সামনে ফাঁস করব। এই আকাশ সেন তোমার জোরে যে বড় বড় কথাগুলো বলছিল এবার তাকে আমি উচিত শাস্তি দেবো। অন্যদিকে ছদ্মবেশী শুভলক্ষ্মী অনেক দেরি হয়ে যাওয়ার পরেও আদ্রিতের বাড়িতে না আসার কারণে আদ্রিতের মা অনেক রেগে যায়। এদিকে আদ্রিতের মা নিজে সকলকে খাবার দেয় আর বলতে থাকে, ওই মেয়েটাকে দিয়ে খাবারের কোনো কাজই হচ্ছে না, আমরা তার থেকে ভালো নিজেরা নিজেরা হাত লাগিয়ে করে ফেলি কাজগুলো। তখনই মোহনা এসে আদ্রিতের মায়ের সঙ্গে তাল মেলায় আর তাদের কথা শুনে ডোনা, ছোট কাকি, মেজো কাকি তাদের কাজের বাহানা দিয়ে রান্নাঘর থেকে বেরিয়ে আসে। তখনই মোহনা শুভলক্ষ্মীর জায়গা নেওয়ার জন্য আদ্রিতের মাকে বলে ওঠে, আমি আপনাকে সাহায্য করি, কিন্তু আদ্রিতের মা কোনোভাবেই সাহায্য নিতে চায় না। তখন মোহনা বলে ওঠে, শুভলক্ষ্মী তো এই বাড়িতে নেই, সবাই তো আর তার মতন স্বার্থপর নয়, নিজের স্বার্থের কারণে বাড়ি থেকে বেরিয়ে যাবে, আমি চাইছি এই জন্য কাজগুলো করতে। আদ্রিতের মা কোনো কথার উত্তর না দিয়ে রান্নাঘর থেকে বেরিয়ে যায়। এই সকল কথা আড়াল থেকে ঠাম্মি শুনতে থাকে আর ঠাম্মি রেগে গিয়ে মনে মনে বলতে থাকে, এর তো দেখি মা হওয়ার থেকে শুভর জায়গাটা নেওয়ার আগ্রহটা বেশি, আমি তোমাকে নেওয়াচ্ছি শুভর জায়গাটা, আমিও শুভর ঠাম্মি। এই কথাগুলো ভেবে একদৃষ্টিতে রেগে তাকিয়ে থাকে। এরপর দেখা যায় শুভলক্ষ্মী রায়বাড়িতে ফিরে এলে আদ্রিতের মা ছদ্মবেশী শুভলক্ষ্মীর উপর অনেক রেগে যায় আর বলে ওঠে, লাকি এটা তোমার সময় হলো আসার, এরকম অনিয়ম করলে তো তোমাকে কাজে রাখা যাবে না। তখনই শুভলক্ষ্মী কথাটা ঘুরিয়ে বলে ওঠে, সকাল থেকে আমি খুব সিক ছিলাম, এই জন্য আসতে দেরি হয়ে গেল ম্যাডাম, আর হবে না। এই বলে রান্নাঘরে ছুটে যায়। এই সকল কিছু ঠাম্মি দেখতে থাকে। ঠাম্মি শুভর কাছে এসে বলে ওঠে, তোরা তো দেরি হলো কেন আসতে? তখনই শুভলক্ষ্মী বলে ওঠে, ঠাম্মি তুমি জানো না, আমি একটা বিরাট বড় প্রমাণ পেয়ে গেছি, মোহনা আসলে প্রেগনেন্ট নয়, আদিকে ফাঁসানোর জন্য ওই প্রেগনেন্ট হওয়ার নাটক করেছে। এই কথা শুনে ঠাম্মি চমকে ওঠে। এমনটাই দেখতে চলেছেন গৃহপ্রবেশ ধারাবাহিকে।